প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। নতুন দর্শক যারা আমার ভিডিওটি প্রথমবারের মতো দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আপনারা দেখেছেন আমার ভিডিওটি প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির সার্কুলার প্রকাশিত হয়ে হয়। পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল, মূলত এখানে এটা সরকারি চাকরি। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে তো চোদ্দই জুন দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল স্থায়ী শূন্য পদের বিপরীতে বাংলাদেশ বেতন জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নিম্ন বেতন গ্রেড সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে লক্ষ্যের শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কয়েকটি পদ রয়েছে। আপনাদের এক একটি পদে পদের নাম, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা আপনাদের জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে এক নম্বর পদে রয়েছে সহকারী পরিচালক। এখানে পদ সংখ্যা মূলত চারটি। জাতীয় বেতন স্কেল গ্রেড নয়। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যাচেলর অব ফার্মেসিতে বি ফার্মেসিক্স অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে প্রাপ্ত, বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল হইতে এ ক্যাটাগরিতে রেজিস্টার্ড প্রাপ্ত। দুই নম্বর পদে রয়েছে সহকারী নিবন্ধক। এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যাচেলর অব ফার্মেসিতে বি ফার্মাসিস্ট অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপি প্রাপ্ত এবং বাংলাদেশ জাতীয় কাউন্সিল হইতে এ ক্যাটাগরিতে রেজিস্টার প্রাপ্ত। তিন নম্বর পদে রয়েছে সহকারী পরীক্ষক পরীক্ষা নিয়ন্ত্রক। এখানে পদ সংখ্যা একটি, গ্রেড নয়। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যাচেলর অব ফার্মেসি অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজি প্রাপ্ত, বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল হইতে এ ক্যাটাগরিতে রেজিস্টার প্রাপ্ত। চার নম্বর পদে রয়েছে সহকারী পরিচালক IT. এখানে পদ সংখ্যা একটি, গ্রেড নয়। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি। প্রোগ্রামিং এর জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড অপারেশন টেস্ট এ উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত পেশাদার ভিত্তিক কম্পিউটার সোসাইটি সহযোগী সদস্য এসএন মেম্বারশিপ হতে হবে। এরপর রয়েছে IT, পাঁচে রয়েছে IT কর্মকর্তা, পদ সংখ্যা তিনটি, গ্রেড দশ। যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপি, চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অপারেশন টেস্ট এ উত্তীর্ণ হতে হবে।
ছয় রয়েছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, এখানে পদ সংখ্যা একটি, গ্রেড তেরো, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক শাখায় দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। হিসাব রক্ষক কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। সাথে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদ সংখ্যা তিনটি, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কম্পোজ গতি সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। আটে রয়েছে ডেসপার রাইটার, এখানে পদ সংখ্যা একটি, গ্রেড উনিশ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটর সাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। নয় রয়েছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা তিনটি, গ্রেড বিশ, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এই হলো পদ সংখ্যা। এরপর আপনাদের জানিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা ফি লাগবে সেটা আপনাদের এক এক করে জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আবেদন পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের সামান্য শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে বয়স আঠারো থেকে তিরিশ বছর, যাদের আঠারো থেকে তিরিশ বছর হয়েছে তারাই শুধু আবেদন করতে পারবেন। শুধু মুক্তিযোদ্ধা ও শহীদ পুত্র ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সাথে এক নং এক থেকে চার পদের জন্য ছয়শো টাকা ফি দিতে হবে এবং পাঁচ নম্বর পদের জন্য পাঁচশো টাকা এবং ছয় থেকে সাত পদের জন্য দুইশো টাকা এবং আট থেকে নয় পদের জন্য একশো টাকা। অফেরতযোগ্য বাংলাদেশ ব্যাংক ড্রাফট বা pay order Bangladesh pharmacy council বরাবর জমা দিতে হবে। এখানে মূলত ব্যাংক ড্রাফটের মাধ্যমে এই ফিটি প্রদান করতে হবে এবং আপনারা আবেদন করবেন কোন ফর্মে, বিজ্ঞাপনটি ছাড়া বাংলাদেশের ফার্মেসি কাউন্সিল ওয়েবসাইট হইতে দেখা যাবে। আবেদন ফরম ও নিয়োগ পরীক্ষার মাধ্যমে অন্যান্য ওয়েবসাইটে জানা যাবে। এই হলো আজকের সার্কুলার। আবেদনপত্র ষোলো সাত দু হাজার তেইশ বিকাল চার ঘন্টার মধ্যে অবশ্যই নিম্ন স্বাক্ষরের বরাবর পৌঁছাতে হবে। এখানে মূলত ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনপত্র পাঠাতে হবে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বরাবর। এই হলো আজকের সার্কুলার। অবশ্যই ভিডিওটি আপনি দেখে উপকৃত হবেন। নতুন দর্শক যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমার চ্যানেলে প্রতিদিন নতুন নতুন সার্কুলার প্রকাশ করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।